নমস্কার বন্ধুরা, পোস্ট অফিসে নিয়োগ। তো বন্ধুরা, তোমাদের জন্য একটি দারুণ সুখবর উঠে এসেছে পোস্ট অফিসের তরফ থেকে। তোমরা যারা পোস্ট অফিসের চাকরির জন্য এতদিন ধরে ওয়েট করেছিলে যে তোমাদের পোস্ট অফিসে কবে তোমাদের ভ্যাকেন্সি আসবে, তো তোমাদের জন্য একটি খুশির খবর এই ভিডিওটিতে তোমাদের বলে দেবো সমস্ত ডিটেলস। তো তোমাদের এখানে শূন্যপদ ন হাজার প্লাস শূন্য পদে এখানে নিয়োগ করানো হবে পোস্ট অফিসে MTS, Mail Guard এবং পোস্টম্যান এই পদগুলোতে। তো তোমাদের জন্য খুশির খবর, যারা অবশ্যই পোস্ট অফিসের চাকরির জন্য অপেক্ষা করেছিলে, তো MTS, Mail Guard এবং পোস্টম্যান এসব পদে নিয়োগ করানো হবে। এবং এখানে তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো, ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস, এখানে সমস্ত পাসে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের জন্য একটা দারুণ সুযোগ, মাধ্যমিক পাস যোগ্যতা থেকে এখানে আবেদন করতে পারছো। তো এখানে কবে থেকে আবেদন শুরু হচ্ছে, এখানে কিভাবে আবেদন করবে এবং এখানে তোমাদের বয়স কত লাগবে, কারা কারা আবেদন করতে পারবে, তো এ টু জেড তথ্য এই ভিডিওটিতে থাকছে। তো তোমাদের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা অবশ্যই পোস্ট অফিসের চাকরির জন্য অপেক্ষা করে আছো, ঠিক আছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, তোমাদের সমস্ত ডিটেলস এই ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি সরাসরি ভিডিওটি শুরু করব। তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো তোমরা অতি শীঘ্রই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এরকম যে কোনো ধরনের চাকরি সংক্রান্ত ছোটো বড় লেটেস্ট আপডেট তোমরা এই চ্যানেল থেকে সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো বন্ধুরা, আমি ভিডিওটি শুরু করে দিচ্ছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবদের শেয়ার করো, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেট পেতে। তো তোমরা যারা পোস্ট অফিসে চাকরির জন্য অপেক্ষায় আছো যে তোমাদের পোস্ট অফিসে দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে কবে তোমাদের ভ্যাকেন্সি আসবে, তো তোমাদের জন্য একটি খুশির খবর, গুড নিউজ বলতে গেলে তোমাদের ন হাজার প্লাস ভ্যাকেন্সিতে তোমাদের এখানে পোস্ট অফিসে নিয়োগ করানো হবে, ঠিক আছে। তো তো ভিডিওটিতে অবশ্যই যারা লাইক করোনি লাইক করো বন্ধুরা, কারণ তোমাদের একটি লাইকে আমাদের ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে, ঠিক আছে। আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে সবাইকে শেয়ারও করে দাও, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে। তো বন্ধুরা, তারপর তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের যে ভ্যাকান্সিতে নিয়োগ করানো হবে। তো তোমাদের এখানে দেখতে পাচ্ছ টোটাল ভ্যাকান্সি ন হাজার প্লাস, ঠিক আছে। হিউজ পরিমাণ শূন্য পদে তোমাদের নিয়োগ করানো হবে ন হাজার প্লাস, ঠিক আছে। তো ন হাজার প্লাস ভ্যাকান্সিতে তোমাদের নিয়োগ করানো হবে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি বন্ধুরা এটা তোমাদের বলছি। তো বন্ধুরা, গোটা যদি রাজ্যের ভ্যাকান্সি বলে অনেকটাই রয়েছে, আটানব্বই হাজার প্লাস ভ্যাকান্সিতে নিয়োগ করানো হবে, ঠিক আছে। তো কিন্তু এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি ন হাজার প্লাস আসতে চলেছে। তো বন্ধুরা, তোমাদের সম্পূর্ণ চার্টটি দেখিয়ে দেবো যে কোন কোন জায়গায় কত ভ্যাকান্সি রয়েছে, এটাও আমি তোমাদের দেখিয়ে দেবো সম্পূর্ণ লাস্টে, ঠিক আছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, তো আমি তোমাদের সমস্ত ডিটেলস একে একে বলে দিচ্ছি। তো এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগছে, তো এখানে বন্ধুরা এডুকেশন কোয়ালিফিকেশন দশ বারো পাঁচ সঙ্গে কম্পিউটার, ঠিক আছে। তো তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো, তুমি মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে বারো পাস, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে এবং সঙ্গে তোমাকে কম্পিউটারটা জানতে হবে বন্ধুরা। সব পোস্টের ক্ষেত্রে কম্পিউটার জানতে হবে না, কিছু পোস্টের ক্ষেত্রে কম্পিউটার জানতে হবে। তো এখানে যে যে পদে নিয়োগ করা হয়েছে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথমে পোস্টম্যান, ঠিক আছে, MTS পদ, Mail Guard এবং পোস্টম্যান, ঠিক আছে। তো এই তিনটি পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো এখানে MTS এর ক্ষেত্রে হয়তো তোমাদের মাল্টিটাস্কিং স্টাফ, এর জন্য তোমাকে কম্পিউটার লাগবে। Mail Guard, এখানে তোমাকে কম্পিউটার লাগবে, ঠিক আছে। এবং পোস্টম্যান, এটার ক্ষেত্রে বন্ধুরা বলতে পারছি না, ঠিক আছে। তো এগুলো তোমাকে কম্পিউটার লাগবে, তাই তোমাদের কম্পিউটার বন্ধুরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমাকে জানতে হবে কম্পিউটারটাও, ঠিক আছে। তো তোমাকে এই পদগুলিতে তোমাদের নিয়োগ করানো হবে, একটা দারুণ সুযোগ তোমাদের ন হাজার প্লাস ভ্যাকান্সিতে নিয়োগ করানো হবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের বয়স কত লাগবে? তো বন্ধু তোমাদের বয়স আঠারো থেকে চল্লিশ, সব ক্ষেত্রে বন্ধুরা চল্লিশ প্রযোজ্য নয়। তো বন্ধুরা তোমাদের এই যে MTS Mail Guard, এই দুটোর ক্ষেত্রে তোমাদের বয়স লাগবে আঠারো থেকে তেত্রিশ, ঠিক আছে। তো তোমার বয়স যদি আঠারো থেকে তেত্রিশের মধ্যে হয় অবশ্যই তুমি আবেদন করতে পারবে। এবং পোস্টম্যান, এটার ক্ষেত্রে তোমাদের বয়স আঠারো থেকে চল্লিশ হয়তো, ঠিক আছে। তো তোমাদের তোমাদের পোস্টম্যান এটার ক্ষেত্রে বয়স আঠারো থেকে চল্লিশ, ঠিক আছে। তো অবশ্যই তোমরা বুঝতে পারছো তোমাদের বয়সটা। তো তোমাদের বয়স আঠারো থেকে যারা অবশ্যই তেত্রিশের মধ্যে আছে অবশ্যই তোমরা সেখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে তারপর দেখিয়ে দেবো যে অ্যাপ্লিকেশনটা বন্ধুরা কীভাবে করবে। তো বন্ধুরা অ্যাপ্লিকেশন অনলাইন মোডে হবে, ঠিক আছে। তোমাদের অ্যাপ্লিকেশন অনলাইন মোডে হবে এবং সিলেকশনটা দেখতে পাচ্ছ, সিলেকশন প্রসেসটা কী হবে। তো বন্ধুরা সিলেকশনটা রাইটেন এক্সামিনেশন হবে, ঠিক আছে। তোমাদের রাইটেন এক্সামিনেশন নেওয়া হবে। তো বন্ধুরা এখানে তারপর অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাকে একশো টাকা ফিস লাগবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফিস একশো টাকা। তো অবশ্যই তুমি যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো ফ্রিতে আবেদন করতে পারবে। ওবিসি জেনারেল হয়ে থাকলে একশো টাকা তোমাকে চার্জ দিতে হবে। তো এটাই বন্ধুরা অ্যাপ্লিকেশন ফি। তারপর তোমাদের যে দেখিয়ে দেবো যে কোন কোথায় কত ভ্যাকান্সি রয়েছে। তো বন্ধুরা এখানে ভ্যাকান্সির লিস্টটা দেখতে পাচ্ছ, এখানে প্রত্যেক জায়গায় ভ্যাকান্সি দেওয়া রয়েছে, ঠিক আছে। ভাগ ভাগ করে দেওয়া রয়েছে স্টেট ওয়াইজ। এখানে ভ্যাকান্সি দেখতে পাচ্ছ, স্টেট পোস্টম্যান, Mail Guard এবং MTS এর ভ্যাকান্সি। অন্ধ্রপ্রদেশে রয়েছে এভাবে পোস্টম্যান, Mail Guard এবং MTS এর ভ্যাকান্সি। এভাবে টোটাল প্রত্যেকটি স্টেটের ভ্যাকান্সি দেওয়া রয়েছে। তো আমি বন্ধুরা এত আমি স্টেটের ভ্যাকান্সি আমি দেখাতে যাচ্ছি না এখানে। তো আমাদের আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করি, আমি তার জন্য সবার ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সিটা আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি কত রয়েছে এখানে সব থেকে নিচে দেখতে পাচ্ছ আমাদের ওয়েস্ট বেঙ্গল রয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখতে পাচ্ছ পোস্টম্যানের জন্য ভ্যাকান্সি পাঁচ হাজার দুশো একত্রিশ। তারপর দেখতে পাচ্ছ মেল গার্ডের জন্য ভ্যাকান্সি এবং তারপরে এখানে দেখতে পাচ্ছ MTS এর জন্য ভ্যাকান্সি, ঠিক আছে। তো এভাবে তোমাদের ভ্যাকান্সিগুলো বন্ধুরা দেওয়া রয়েছে। তো অবশ্যই এই সব মিলিয়ে তোমাদের ন হাজার প্লাস ভ্যাকান্সিতে নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা এটা কবে থেকে আবেদন শুরু হচ্ছে? তো বন্ধুরা এখনও এর আবেদন শুরু হয়নি। এর আবেদন বন্ধুরা খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে, ঠিক আছে। তো এর আবেদন বন্ধুরা ফেব্রুয়ারি ফেব্রুয়ারির লাস্ট উইক, ঠিক আছে। অবশ্যই লাস্ট উইকে দিয়ে তোমাদের আবেদনটা হয়তো অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে, ঠিক আছে। এর নোটিফিকেশনটা চলে আসবে। তো বন্ধুরা এটা অবশ্যই প্রকাশ করে দিয়েছে তোমাদের সমস্ত রাজ্যে যখন ভ্যাকান্সি কোথায় কত রয়েছে। তো অবশ্যই তোমাদের খুব শীঘ্রই এটা নিয়োগ হতে চলেছে, ঠিক আছে। তো ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক বা মার্চের প্রথম দিকে হতে এর আবেদন শুরু হয়ে যাবে। তো তোমরা যারা পোস্ট অফিসে চাকরির জন্য ওয়েট করে আছো, তো তোমরা অবশ্যই প্রিপারেশন করতে থাকো, ঠিক আছে। আর যদি তোমরা প্রিপারেশন করতে চাও এই চ্যানেলে যুক্ত হয়ে যাও। এই চ্যানেলে তোমাদের পোস্ট অফিস বলো যে কোনো চাকরি সংক্রান্ত প্রিপারেশন এই চ্যানেল থেকে তোমরা করতে পারবে, ঠিক আছে।
তো অবশ্যই তোমরা যারা আবেদন করতে চাও আবেদন করে নেবে, অবশ্যই তোমরা প্রিপারেশন শুরু করে দাও। তোমাদের জন্য একটা খুশির খবর, এখানে পোস্ট অফিসে তোমাদের একটা হিউজ পরিমাণ ভ্যাকান্সিতে নিয়োগ করানো হবে, ঠিক আছে। এবং এখানে অনেকটা স্যালারি রয়েছে এবং বিভিন্ন পদে নিয়োগ করানো হবে। সিম্পলি তুমি মাধ্যমিক পাস করে থাকলেই আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের এই পোস্ট অফিসের তরফ থেকে একটা চাকরি সংক্রান্ত আপডেট। অবশ্যই তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর পরিমাণে ভিডিওটি সবাইকে শেয়ার করো, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলি পেতে। আর অবশ্যই কিছু যদি জানার থাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।